নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। শুরু করছি আজকে আর একটা নতুন ভ্লগ। তো সকাল সকাল অনেকগুলো ট্রেনের ছবি দেখালাম আর কি। আর দেখতেই পাচ্ছ এখন হলো আমি স্টেশনে চলে এসেছি, আর এখন আমি ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা সবাই মিলে, সবাই বলতে আমরা চারজন, আমি, তোমাদের দাদাভাই আর দুটো দাদা, মানে তোমাদের দাদাভাইয়ের দুই বন্ধু। তো সবাই মিলে আজকে আমরা যাব হচ্ছে চাকলা মন্দিরে ঘুরতে, বাবা লোকনাথের কাছে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করেই ঠিক হয়েছিল, তো আমরা এখন যাচ্ছি। তো এখন হচ্ছে রানাঘাট স্টেশনে আছি। আটটা চৌত্রিশে বনগাঁ লোকাল আছে, তো বনগাঁ ট্রেন ধরে আমরা যাব। তো এই যে এখন হলো আমরা ট্রেনে উঠেও গেছি, তো কোনো রকমে জায়গা পেয়েছি। তো এই যে ওরা এখানে বসে রয়েছে, তো ওদের গল্প তো শেষই হচ্ছিল না, আর মাঝখানে আমি একা পড়ে গেছিলাম। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বনগাঁতে। তো বনগাঁতে আসার পর এখন আমরা ধরবো হচ্ছে বারাসাত লোকাল। তো ওই ট্রেনটা ধরেই আমরা যাব গুমা স্টেশনে। তো যখন হলো আমরা বনগাঁ থেকে গুমার দিকে যাচ্ছিলাম, তখনই চারপাশের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই লাইনে আমি এর আগে আসিনি কখনো, মানে এই বনগাঁ থেকে শিয়ালদা যাওয়ার যে লাইনটা আর কি, তো এই লাইনে আমার কখনো আসা হয়নি, আজকে প্রথমবার আসছি। অনেকবার নাম শুনেছি কিন্তু কখনো এদিকে আসা হয়নি। তো যখন এদিকটায় যাচ্ছিলাম খুব সুন্দর লাগছিল। তো আমরা বনগাঁ থেকে হচ্ছে নটা আঠাশে ট্রেন ধরেছিলাম। তো নটা আঠাশে ট্রেন ধরেই আমরা যাচ্ছিলাম। তো গুমা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের ওই দশটা পনেরো কুড়ি বেজে গেছিলো। তো ওখান থেকে আমরা যাব চাকলাতে। তো এখানে সকালবেলা যখন যাচ্ছিলাম একই ঠান্ডা ওয়েদার ছিল, তারপর হালকা হালকা কুয়াশা, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। তো আমরা গুমা স্টেশনে চলে এসেছি, আর যে এখন স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি, তো এখান থেকে আমরা টোটো ধরে তারপর যাব। তো এখান থেকে যখন যাচ্ছিলাম তখন একটা লোক হলো বলছিল যে কি ইউটিউব, মানে উনি হচ্ছে ভিডিও করা দেখে বুঝতে পেরেছে যে ইউটিউবে ভিডিও করি। তো আমি হচ্ছে আবার জিজ্ঞেস করছিলাম যে কি বললো উনি। তো যাই হোক, তারপর এখান থেকে হলো টোটো ধরছিলাম। তো বলছিল এখান থেকে মাথা পিছু পঁয়ত্রিশ টাকা করে নেবে, আর যদি হচ্ছে আমরা চারজন রিজার্ভে যাই তাহলে একশো পঁচাত্তর টাকা। তো একটা টোটোতে সাতজন যেতে পারে, কিন্তু হলো সাতজন হলো একটু হেলদি হলে একটু সাতজনে যাওয়াটা প্রবলেম হয়ে যায়। তো যাই হোক একটু ম্যানেজ করে হয়ে গেছে। তো এই যে আমরা সবাই মিলে এখন চাকলার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখান থেকে যখন টোটো করে যাচ্ছিলাম, চারপাশের প্রকৃতি দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি, মানে এত সুন্দর লাগছিল সবটা মিলিয়ে, এত সুন্দর গাছপালা চারিদিকে, এত চাষবাস হয়েছে, সব কিছু দেখছিলাম, ফুলকপি, তারপর কত বড় বড় মূলো, বাঁধাকপি, তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছিল চারপাশটা দেখতে। তো অনেক দিন ধরে এরকম ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিলো, ডিসেম্বর মাস তো প্রায় শেষ হতেই গেল, কিন্তু কোথাও ঘুরতে যাওয়াই হচ্ছিল না। তাই আমি বলেছিলাম যে আমরা হাজারদুয়ারি যাব, কিন্তু সবাই বলেছে যে হাজারদুয়ারি তো অনেকবার যাওয়া হয়েছে, তো এবার আর হাজারদুয়ারিতে যাবে না। তো সবাই মিলে প্ল্যান করেছিল ওরাই যে চাকলাতে যাবে, কিন্তু আমাকে সেসব কিছু বলেনি। আমি ঘুরতে আসার আগের দিনকেই জানতে পেরেছি যে চাকলাতে আসবে। তো অনেক দিনের ইচ্ছে ছিল বাবার কাছে আসবো, এসে পুজো দেবো। অবশেষে সেই ইচ্ছেটা আজকে পূরণ হতে চলেছে। তো একদিকে তো বেশ ভালোই লাগছিল। তো ওই কথায় বলে না, ভগবান যেদিনকে না চাইবে তার আগে হচ্ছে ভগবানের স্থানে যাওয়া হয় না। ওই আর কি, যতবারই ভেবেছি যে আসবো আসবো, আসা হয়নি। আজকে ভগবান চেয়েছে আমাদের কাছ থেকে পুজো নিতে, তাই হয়তো আজকে আমাদের আসা হয়েছে। তো এখানে এসেই দেখলাম প্রচণ্ড ভিড়, আর বাইরের চারিদিকে হচ্ছে প্রচুর ফুলের দোকান রয়েছে। তো এখানে হচ্ছে একত্রিশ টাকা থেকে ডালা শুরু আর কি, তারপর যে যেরকম নেবে। তো আমরা হচ্ছে এখানে আসার পর ভাবছিলাম যে কত টাকার ডালা নিলে ঠিকঠাক হবে। তো তারপর যখন দেখলাম একশো এক টাকার ডালা, ওটা দেখেই বেশ ভালো লেগেছিলো। তো ভাবলাম এই ডালাটাই নেওয়া যায়। তো ডালা নেওয়ার আগে জুতোটা রাখার দরকার ছিল, বাইরেই জুতো রাখার কাউন্টার ছিল। তো এখানে আগে জুতোটা আমরা সবাই রেখে দিচ্ছিলাম। তারপর জুতো রাখার পর আমরা হচ্ছে ফুলের ডালা নিতে গেছি। তো ওখানে এসে গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নিয়ে একটু মাথায় জল টল দিয়ে তারপর আমরা ডালাটা কিনে নিয়েছি এখান থেকে। তো ডালা নেওয়ার পর আমরা ছবি তুলবো না, এটা তো হতে পারে না। তো ডালা নেওয়ার পর আগে সুন্দর করে পোজ দিয়ে একটু ছবি টবি তুলে নিলাম। তো এই যে সবাই এখানে ডালা ঠালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন মন্দিরের ভিতরে ঢুকি আর মন্দিরের ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাই, সাথে বাবার দর্শনও তোমাদেরকে করাবো।
জয় বাবা।
তো এখানে আসার পর সারাদিন যে এত ভালো কেটেছে সে বলে বোঝাতে পারবো না। আর যে কোনো মন্দির স্থানে গেলেই তো মনটা এমনি শান্ত হয়ে যায়। তো এখানে ঢোকার পর দেখছিলাম প্রচণ্ড ভিড় রয়েছে। যেহেতু শীতকাল তাই লোকজন এদিকে ওদিকে ঘুরে বেড়াতে পারছে, কিন্তু গরমকাল হলে এই রোদটা অনেক কষ্টদায়ক হয়ে যেত। তো এখানে ঢোকার পর বুঝতে পারছিলাম না কোন দিকটা দিয়ে মন্দিরে যেতে হবে। তো দাঁড়িয়ে চারপাশটা একটু বেশ ভালো করে দেখে নিলাম। দেখার পর তারপর মন্দিরের সামনে গেলাম। তো মন্দিরের সামনে যখন গেলাম দেখলাম যে এই বাইরের দিকটা প্রচুর লোকের ভিড় রয়েছে। তো আমি লাইনটা খোঁজার চেষ্টা করছিলাম যে কোন লাইনে দাঁড়িয়ে তারপর পুজোটা দেওয়া যাবে। তো সেরকমভাবে লাইনটা তো পেলাম না। পরে দেখতে পেলাম যে ডান পাশ থেকে একটা লাইন রয়েছে। তো গিয়ে ওই লাইনটায় দাঁড়ালাম। তো তখন কিছু লোক বলছিল যে এটা হচ্ছে একশো টাকার লাইন। তো আমি ভেবেছিলাম যে একশো টাকা দিয়ে যে ডালা কেনা হয়েছে হয়তো সে একশো টাকার ডালার লাইন। তো পরে ব্যাপারটা ক্লিয়ার হলো যে এখানে হচ্ছে এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা হচ্ছে মন্দিরের ভিতরে ঢুকে বাবাকে পুজো দেওয়ার জন্য। তো মন্দিরের ভিতরে ঢুকে বাবাকে পুজো দেওয়ার জন্য তোমাকে একশো টাকা দিয়ে কুপন করতে হবে, তবে তুমি বাবার কাছে গিয়ে পুজো দিতে পারবে। আর যদি তুমি একশো টাকা দিয়ে কুপন না করো তাহলে বাইরে দাঁড়িয়ে ওই ভিড়ের মাঝে দাঁড়িয়ে পুজো দিতে হবে। তুমি ডালাটা দেবে আর পুরোহিত পুজো দিয়ে দেবে।
তো আমার কাছে এই জিনিসটা প্রচণ্ড অদ্ভুত লেগেছিল যে পুজো দিতে গেছি, তো সেখানে হচ্ছে সকলেই সমান। তো যার টাকা রয়েছে সে লাইন দিয়ে দাঁড়িয়ে মন্দিরের ভিতরে ঢুকে পুজো দেবে, আর বাকি সবাই কেউ পারবে না। তো এটা খুব অদ্ভুত লাগলো। তো সব জায়গায় এই ব্যবসা জিনিসটা যে কেন চলে এসেছে, তো ভগবান তো সবার না, তো সবারই সেই অধিকারটা থাকা উচিত। তো এই ভেদাভেদটা যে কেন হয় সব সময় বুঝতে পারি না। তো যাই হোক, তো আমরা এই ভিড়ের ভিতরে দাঁড়িয়ে তারপরেই পুজোটা দিয়েছি। তো ভগবানকে পুজো দেওয়া নিয়ে কথা, সে তুমি যেখানে দাঁড়িয়ে পুজো দাও না কেন, ভগবানকে ভক্তি ভরে যদি পুজো দেওয়া হয়, তুমি একশো টাকা লাইন দিয়ে পুজো দাও কি বাইরে দাঁড়িয়ে ভিড়ের ভিতরে দাঁড়িয়ে পুজো দাও, ভগবান তোমার পুজোটা নেবে। তবে আমার মনে হয় যে এরকম কিছু নিয়ম না থাকাই ভালো। এক ঘন্টার জায়গায় মানুষ তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিক, তবুও সকলে একদম মন ভরে পুজো দিক, সেটা অনেক ভালো দেখায়। যদিও সবসময় সেটা সম্ভব হয় না। তো যাই হোক, পুজো দেওয়া হয়েছে। তো ঠাকুরকে ভালো করে প্রণাম সনাম করে নিলাম, যে ঠাকুর যাতে খুব শীঘ্রই আমার মনের আশাগুলো পূরণ করে, এইটুকু তো চাওয়া পাওয়া থাকেই ঠাকুরের কাছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে, তো লাইনে দাঁড়িয়ে রয়েছে হলো আমরা মন্দিরের ভিতর থেকে আজকে প্রসাদটা গ্রহণ করব। তো এখানে কুপন নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো তোমাদের দাদাভাই এখান থেকে কুপনটা কাটছিল, সেই ফাঁকে আমি আর চারপাশে কি কি মূর্তি রয়েছে ঠাকুরের সেগুলোই দেখছিলাম। এখানে পুজো দেওয়ার পর আমাদের যাওয়ার কথা হচ্ছে কচুয়া ধামে। তো কচুয়া ধামটা হচ্ছে বাবা লোকনাথের জন্মভিটা, অনেকেই বলে। তো চাকলা ধামেও প্রচুর ভিড় হয়, তো আগে এসে এখানে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো এই চাকলা ধাম থেকে কচুয়া ধাম যেতে আরও এক ঘন্টা সময় লাগে। তো এখনও ডিসিশান নিতে পারছিলাম না যে যাওয়া হবে কি না, কারণ একদম অন্য রাস্তায়, এই চাকলা ধামটা একটা অন্য রাস্তায় আর কচুয়া ধামটা একটা অন্য রাস্তায়। তো বসে বসে হলো কথা বলছিলাম ওদের সাথে, তো ওরাও শিওর ছিল না যে কীভাবে যাওয়া যায়। তো মন্দিরের ভিতরে সবার পুজো দেওয়ার পর এখন ও ভিতরে তার মোমবাতির ধূপকাঠি জ্বালাতে দেয় না, তাই জন্য বলছিলাম যে চলো মোমবাতির ধূপকাঠিগুলো ওখানে জ্বালিয়ে দিয়ে আসি। তো তার আগে এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ছবি তুলে নিয়েছি। তো ছবি না তুললে তো হয় না, তাই না? এখানে মিন্টুদা বলছিল যে চল ওদিকে চল ছবি তুলি। তো ছবি টবি তুলে নেওয়ার পর তারপরে এই যে এখন এখানে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে দিচ্ছি। তো বাইরেটা দেখো প্রচণ্ড সুন্দর, এখানে মন্দিরে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আর এই যে এখানে ধূপকাঠি যখন জ্বালাচ্ছিলাম এত পরিমাণে ধূপকাঠি জ্বলছিল, তো এই ধূপকাঠির সেই গন্ধে না একদম খুব অস্বস্তি লাগছিল আর কি। তো এই জন্য আমার মুখ চোখের অবস্থা এরকম হয়ে গেছে। তো এখানে ধূপকাঠি মোমবাতি দেওয়ার পর মন্দিরটা হলো পুরো ঘুরে দেখার পালা ছিল, কারণ পুরো মন্দিরটা ঘুরে দেখা হয়নি আর ওপরটাতেও যাওয়া হয়নি। তো এই যে দেখো এখানে সবাই ভক্তি ভরে একদম ধূপকাঠি দেখাচ্ছে। তো দেখো এবার হলো চলে যাচ্ছি ওপরে, ওপরটা দেখার জন্য যে ওপরে কী কী হলো মূর্তি রয়েছে। তো ওপরে ঢুকেই দেখলাম যে ওপরটা সে একই রকম রয়েছে, আর এখানে একটা গণেশ মূর্তি রয়েছে, এখানে আরও অনেকগুলো মূর্তি রয়েছে ঠাকুরের। তো বেশ ভালো লাগছিল, যে কোনো ঠাকুরের স্থানই খুব ভালো লাগে, তাই না? তো এখানে এসে তো মনটা একদম ভালো হয়ে গেছিলো।
তো মন্দির থেকে বেরিয়ে এখানে দেখছিলাম যে বেশ কিছু দোকান রয়েছে, তো দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এই ছোট্ট বাবা লোকনাথের মূর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এই মূর্তিটা হলো নিয়ে নিয়েছিলাম। তো আরও অনেক জিনিস ছিল যেগুলো মনে হলো যে আমার এগুলো দরকার নেই, তো শুধু শুধু জিনিসপত্র কিনে তো আর লাভ নেই। তো এই মূর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এই মূর্তিটা আমি এখান থেকে কিনে নিয়েছিলাম। তো বাকি দোকানগুলোও দেখছিলাম, আর বাকি অমিতদা আর মিন্টুদারা মন্দিরের ভিতরেই ছিল। আমি আর তোমাদের দাদাভাই এসে হলো এখানে ঘুরছিলাম। তো যেই মানে প্রসাদ গ্রহণ করার সময় ছিল দেড়টা থেকে, তো এই জন্য তার আগে আমরা আর কোথাও যেতে পারছিলাম না। তো দেড়টা অবধি আমাদেরকে অপেক্ষা করতেই হতো। তো এখানেই আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর চারপাশটা একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছিলাম। তো দেখো তারপরে প্রসাদ গ্রহণ করার লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে। তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমি ভিডিও করবো বলে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু কুপনটা বের করো তো একটু দেখি। তো কুপনটা যখন বের করে তখন দেখি যে হলো তিনখানা কুপন, আর আমরা তো চারজন ছিলাম। তো তোমাদের দাদাভাইয়েরও মাথায় ছিল না, আর আমি আগে কুপনটা দেখেছিলাম কিন্তু না আমি খেয়াল করিনি ঠিক। এবার কুপন দেয় হলো দেড়টা অবধি, কিন্তু হচ্ছে তখন বেজে গেছিলো একটা পনেরো কুড়ি। তো ভাবছিলাম যে আর একটা কুপন পাওয়া যাবে কিনা, তারপর তাড়াতাড়ি তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি, তা তোমাদের দাদাভাই পরে আর একটা কুপন কেটে নিয়ে এসেছিলো। তো এখানে পঁয়ত্রিশ টাকার কুপন হয় আর পঁচাত্তর টাকার কুপন হয়। পঁয়ত্রিশ টাকার কুপনে কী কী খাওয়ানো হয় আমি ঠিক জানি না, তবে আমরা পঁচাত্তর টাকার কুপনটা করেছিলাম, যেটা ছিল রাজভোগের কুপন, তো সেটাই করেছিলাম। আর এই যে এখানে তোমাদের দাদাভাই বাচ্চাগুলোর সাথে গল্প করছিল, তো বেশ মজা করছিল, দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। তো এই সব মিলিয়ে বেশ ভালোই কাটছিল। তারপর এই যে আমরা এখন প্রসাদ গ্রহণ করার জন্য ভিতরে চলে এসেছি। তো এখানে সবাই মিলে বসে রয়েছি। তো তার প্রথমেই এখানে দিয়েছিল হচ্ছে খিচুড়ি, তারপরে তার সঙ্গে একটা তরকারি দিয়েছিল, তারপরে দিয়েছে হচ্ছে পোলাও, তার সঙ্গে আরও একটা তরকারি, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস। তো খাবার দাবার তো অসাধারণ ছিল, মানে যা চাই ছিল, মানে যে যত চায় প্রসাদ খেতে পারে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা অটো ধরে ফেলেছি। তো এখন আমরা যাচ্ছি কচুয়া ধামের দিকে। তো ওখানে এত ফ্রেশ ফ্রেশ গাজর বিক্রি করছিল, তো সেই দেখে অমিতদার কন্ট্রোল করতে পারেনি, তো ওই গাজর কেনার জন্য একদম ব্যস্ত হয়ে গেছিলো। তো ওখান থেকে গাজর কিনে নিয়ে এসছে। তো ওখানে তো আর সালাদ দেওয়া হয়নি, তো খাওয়া দাওয়ার পর ওরা সেই গাজর খেতে খেতেই যাচ্ছিলো। তো আমাদের এই চাকলাধাম থেকে কচুয়া ধাম যেতে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগে, আর ডাইরেক্ট অটো পাওয়া যায় না। তো আমরা হচ্ছে এখান থেকে প্রথমে গেছি বেড়াচাপা বলে একটা জায়গা, সেখানে। তো আমাদের চাকলাধাম থেকে বেড়াচাপা যেতে ভাড়া লেগেছিলো আঠেরো টাকা, আর বেড়াচাপা থেকে আবার আমাদের কচুয়া ধামে যেতে ভাড়া লেগেছিলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
তো যাই হোক, তো ভেবেছিলাম একবারের জন্য যে যাবো না, তারপর আবার ভাবলাম যে কবে আসা হবে কি হবে না তার তো ঠিক নেই, যখন এসছি তখন একবার ঘুরে আসাই ভালো। তো এখন আমরা কচুয়া ধামের দিকেই যাচ্ছি। তো এই কচুয়া ধামের দিকে যখন যাচ্ছিলাম, তো বেড়াচাপা থেকে যখন আমরা হলো ভ্যানে উঠেছি না, তখন হচ্ছে আর এক ঘটনা ঘটেছে। তো ভ্যানের পিছনে তোমাদের দাদাভাই আর মিন্টুদা ছিল। তো ভ্যানটা যখন টান দিয়েছে, তো ওরা বুঝতে পারেনি, পিছলা খেয়ে পিছনে পড়ে গেছে। তো আমরা পিছনে হঠাৎ করে তাকিয়ে দেখছি যে ওরা দুজন পড়ে গেছে। দেখে হাসবো না কষ্ট পাবো বুঝতে পারছিলাম না, শেষ পর্যন্ত হাসি আর কন্ট্রোল করতে পারিনি। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি কচুয়া ধামে। তো অনেকেই বলে যে এটাই হচ্ছে আসল জায়গা আর কি। তো এখানে হচ্ছে এটাই হচ্ছে বাবা লোকনাথের জন্মভিটা, আর তার সামনেই হচ্ছে বাবা লোকনাথের বন্ধু বেণী মাধবের জন্মভিটাও রয়েছে। তো এই জায়গাটাও খুব সুন্দর। তো আমাদের ওদিক থেকে মানে বনগাঁ থেকে আসতে গেলে চাকলা ধামটাই একটু বেশি কাছে পড়ে। আর যদি কেউ শিয়ালদা হয়ে আসে তবে হলো ওই কাকড়া মির্জাপুর বলে একটা জায়গা রয়েছে, মানে স্টেশন, তো ওখান থেকে এই কচুয়া ধামে আসতে দশ টাকা টোটো ভাড়া দিলেই আসা যায়। তো এই যে সব জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখান থেকেই সবাই স্নান টান করে হয়তো বাবার মাথায় জল ঢালতে যায়। তো এই যে এখানে হচ্ছে মিন্টুদা হচ্ছে অমিতদার মাথায় জল দিয়ে দিচ্ছিলো, তো ওরা কথা বলছিল, সেই সব ভিডিওগুলো করছিলাম। তো দেখতে দেখতে আমাদের সময়ও প্রায় শেষ হয়ে এসছে। তো হলো এখন আমরা যাচ্ছি হলো বেণীমাধব চট্টোপাধ্যায়ের জন্মভিটা দেখতে, মানে যিনি ছিলেন বাবা লোকনাথের বাল্যবন্ধু। তো এখান থেকে দূরে, আর একটু দূরে, দশ পনেরো মিনিট দূরেই হচ্ছে ছিল হচ্ছে কালীবাড়ি, যেখানে হচ্ছে বাবা লোকনাথের বা মানে লোকনাথের বাবা হচ্ছে পুজো করতেন যে কালী মন্দিরে। তো সেটা অনেকটা দূর ছিল, তাই আমরা আর যাইনি। তো এখানে বাইরে একটা বেদি করা ছিল, এখানে হয়তো কালী পুজো হয়, তো আশেপাশের লোকজন ওরাই বলছিল। তো প্রথমে বুঝতে পারছিলাম না এই বাড়িটার ভিতরে ঢোকা যাবে কিনা, তো পাশে একজন বলেছে ঢোকা যাবে। তো মন্দিরের মন্দির বলতে কি বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথেই পুরোহিত আমাদেরকে চরণামৃত দিল। তো আমরা প্রত্যেকে চরণামৃত এখান থেকে নিচ্ছিলাম, আর তার সাথে সাথে পুরো বাড়িটা একটু ঘুরে দেখছিলাম। খুব ভালো লাগছিল দেখতে, আর এত সুন্দর করে পুরো বাড়িটা লেপা ছিল, মানে অসাধারণ লাগছিল। তো তোমাদেরকে একটু বাড়িটা দেখাচ্ছি ঘুরিয়ে। তো এই বাড়িটা বেণীমাধব যখন ছিল তখন থেকেই রয়েছে, কিন্তু একটু একটু চেঞ্জ করা হয়েছিল। সেটা হচ্ছে বলছিল যে চাল মানে ছাদের ওই জায়গাটা চেঞ্জ করা হয়েছে, আর দেওয়ালের এই জায়গাগুলো একটু পরিবর্তন করা হয়েছে। তো এই পুরোহিতই গল্প বলছিল, তো সেগুলোই আমরা সবাই শুনছিলাম।
সিমেন্ট বালির বদলে মাটি দিয়ে।
মাটি দেওয়া আছে।
এটা ছিটে বেড়া নয়, ছিটে বেড়া যেমন বাঁশের দিয়ে হয়, এটা ছিটে বেড়া নয়, এটা ইটেরই গাঁথা।
আচ্ছা আচ্ছা।
ওই যে দেখ কিছু কিছু ফাটা জায়গায় ইট দেখা যাচ্ছে,
হ্যাঁ,
পরে আবার এগুলোকে আবার ঠিক করে দেবে পরে আবার।
বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, এইখানে ইট রয়েছে। এটা পুরনো, এটা পুরনো ইট, অনেক সেই পুরনো ইট, তাই
ভালো লাগলো এখানে এসে।
হ্যাঁ, সব পুরোনো।
না?
তার উপরেই মাটি পড়ে।
তো কচুয়া থেকে আমরা ডাইরেক্ট গুমা স্টেশন যাওয়ার কথা ছিল, ওখান থেকে আমরা ট্রেন ধরে বনগাঁয় যেতাম। তো সেই যাওয়ার পথে রাস্তা হচ্ছে চন্দ্রকেতুগড় পড়েছিল। তো এটা একটা ঐতিহাসিক স্থান, যারা জানো তারা তো বুঝতেই পারবে, আর যারা জানো না তাদেরকে আমি এই জায়গাটা সম্পর্কে অন্য একটা ভিডিওতে ভালো ডিটেলস বলে দেবো। তবে এটুকু বলছি যে এখান থেকে হচ্ছে অনেক বছর আগে এখান থেকে হচ্ছে পদ্মা নদী গেছিলো, তো এখান থেকে চর পড়ে যাওয়ার পর এই জায়গাটা খনন করে পাওয়া গেছে। তো এখানে সবাই টুকটাক ঘুরতে আসে, তো রাস্তাতে যেহেতু পড়েছিল তো ভাবলাম একটু ঘুরেই যাই এই জায়গাটা। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছি এখন বনগাঁ স্টেশনে। তো আসবার সময় আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ ফোনে না বেশি চার্জ ছিল না, তাই আর বেশি ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও করতে পেরেছি আমি সেটুকুই শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। তো বনগাঁ স্টেশন থেকে আমাদের রানাঘাটে যাওয়ার ট্রেন প্রায় এক ঘন্টা লেট ছিল, তাই আমরা ওখান থেকে বেরিয়ে সবাই এখানে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ শীতকালে একটু চা না হলে ঠিক জমে না। যদি আমার ফোনে চার্জটা থাকতো তাহলে আরও ভালো করে কিছু ভিডিও ভিডিও করতে পারতাম, কিন্তু সেটা আর পসিবল হয়নি। তো এই যে সবাই আমরা এখানে বসে বেশ কিছুক্ষণ গল্প টল্প করে নিয়েছি। তো তারপর দেখো চলেও এসেছি এখন রানাঘাটে। আর এখানে অমিতার পায়ে একটু ব্যথা লেগেছিলো, তাই হাঁটতে পারছিল না। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। Thank you.